আসসালামু আলাইকুম, সবাইকে welcome টিকিটের ভিডিওতে। তো আগের ধারাবাহিকতায় আজকে চলে আসলাম। আজকেও টিকিট নিয়ে কিছু কথা বলবো, বিশেষ করে বাংলাদেশ টিকেট নিয়ে। আর আজকে দেখবে আমাদের রাশিদ কাকুর আফগানিস্তানকে নিয়ে। তো প্রথমে বলি, এশিয়ার সেরা দ্বিতীয় দল আমাদের রাশিদ কাকুর আফগানিস্তান চলে গেল বাড়িতে। তো খুবই দুঃখজনক কাহিনী, তারা যেহেতু এশিয়ার দ্বিতীয় শক্তিশালী দল, তারা প্রথম রাউন্ড থেকে চলে গেল বাড়িতে, সুপার ফোরে উঠতে পারলো না। যাই হোক, আমরা শ্রীলঙ্কার হাত ধরবো আর শ্রীলঙ্কার পিছু পিছু সুপার ফোরে চলে গেলাম। আলহামদুলিল্লাহ, আমরা চাইবো যাতে আমাদের টিম সুপার ফোরে ভালো কিছু করতে পারে, সেই আশা আমরা রাখি অবশ্যই। তো আজকে কিছু কথা বলি শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচের বিষয় নিয়ে। প্রথমত আফগানিস্তান প্রথম ব্যাটিং করার প্রথম দেখলাম উইকেট রীতিমতো যাচ্ছে, ব্যাটিং করতেছে। ভাবলাম হয়তো বা রান একশো তিরিশ চল্লিশ শত পঞ্চাশ পঞ্চাশ বা সর্বোচ্চ ষাট রান রান। তো হঠাৎ করে দেখি এত রান হয়ে যাওয়ায় একটু ভয়ে ছিলাম, কারণ আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে ওই হোক বাংলাদেশ সুপার ফোরে কোয়ালিফাই করবে। তো কালকে রীতিমতো টেনশনে পড়ে গেলাম যে আগের ভিডিওতে তো বললাম বড় মুখ করে বাংলাদেশ সুপার ফোরে যাবে, কিন্তু এখন অবস্থা ভিন্ন। কারণ শ্রীলঙ্কা অল আউট করতে হবে একশো এক রানের ভিতরে। যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে একশো এক রানের ভিতরে অল আউট করতে পারে তাহলে বাংলাদেশের একটা সুযোগ আছে, আর নয় শ্রীলঙ্কাকে ম্যাচটা উইন করতে হবে। আসলে উইন করাটা বাংলাদেশ আফগানিস্তানের এরকম ভালো স্পিনের বিরুদ্ধে একশো প্রায় সত্তর প্লাস রান, অনেক রান। তো অনেকটাই ভয় ছিলাম। যাক আলহামদুলিল্লাহ শ্রীলঙ্কা জয়লাভ করছে, সেই সূত্রে আমরাও সুপার ফোরে উঠলাম। আমাদের রাশিদ কাকুর এশিয়ার দ্বিতীয় শক্তিশালী দল বাড়ি চলে গেল। তো রাশিদ খান একজন মুসলমান ক্রিকেটার, আমাদের ভালো লাগার কথা, বা বিশ্বের মধ্যে লেগ স্পিনের মধ্যে অন্যতম সেরা বোলার। কিন্তু ওই যে বালপাক নামের জন্য ভাই, মানে রাশিদ খানকে দেখলে মনে হয় আমার শরীর আগুন জ্বলে। ওই যে কিছুদিন আগে বললো তাদের করিম জান্নাত নাকি আমাদের সাকিব থেকে বেটার অলরাউন্ডার। ভাই কোথায় আগরতলা, কোথায় শকীরতলা, ওই বালপাক নামের জন্যই। আর বয়স কেলেঙ্কারি তো রাশিদ খানের উনিশ বছর বয়স, আজীবনের জন্য উনিশ বছর, ঠিক আছে। ওই জন্য হয়তো রাশিদ খানকে ভালো লাগে না। এমনিতেই আমরা আমাদের আমাদের ভালো লাগুক না লাগুক, Rashid Khan as a brilliant cricketer, talented cricketer, এবং বিশ্বের মধ্যে এক দুই তিন জনের মধ্যে, বিশেষ করে লেগ স্পিনের মধ্যে বা বোলিংয়ের মধ্যে থাকবে সে, এটা নিঃসন্দেহে। তো যাই হোক, আমরা আগের মানে প্রথম রাউন্ডে যে ম্যাচগুলো খেললাম যথেষ্ট খারাপ খেলছি, হয়তো দুইটা ম্যাচ আমরা উইন করতে পারছি আফগানিস্তান সাথে আর আপনার এই যে হংকংয়ের সাথে, কিন্তু সেইগুলো খুব বাজেভাবে উইন করছি, এত ভালোভাবে আমরা উইন করতে পারি নাই, যার ফলে শ্রীলঙ্কার হাত ধরে আমাদের সুপার ফোর উঠতে হয়েছে। কিন্তু এখন যেহেতু আমরা সুপার ফোরে আছি, দেখেন কালকে শ্রীলঙ্কা কি একটা খেলা দিল, তার মানে অবশ্যই এখন মানতে হবে আপনাকে বা আমাকে মানতে হবে শ্রীলঙ্কা বর্তমানে এশিয়ার দ্বিতীয় সেরা দল। এক নম্বর দল বলতে গেলে মানে নো ডাউট ইন্ডিয়া, পাকিস্তানকে আমি তিন নম্বরে, বাংলাদেশ চার নম্বরে। তো যাই হোক, এখন যেহেতু সুপার ফোরে আছে, আগের খেলার প্যাটার্ন পরিবর্তন করে বাংলাদেশকে অবশ্যই মানে আধুনিক টিকিটের সাথে মানানসই টিকিট খেলতে হবে। একশো আশি প্লাস রান মানে নর্মালি করতে হবে, প্লাস দুশো রান করার মতো অ্যাবিলিটি থাকতে হবে বা করার মন মানসিকতা নিয়ে তারপর আপনার ইয়া করতে হবে, ওই জায়গাইতে হবে। আমরা সারা বছর দেখলাম বাংলাদেশে বিশেষ করে টি টোয়েন্টিতে ইম্প্যাক্ট প্লেয়ার রেডি করবে পাওয়ার হিটিংয়ের জন্য, হ্যাঁ কোচানে টাকা দিয়ে, কিন্তু মূলত ফল ফল শূন্য, কিছুই হয় না। আর জাকির আলী তো আমরা জানি অফসাইডে দুর্বল বা তাহলে অফসাইডে যথেষ্ট দুর্বল, কিন্তু আমরা এক ম্যাচ দিয়ে জাকির আলীকে বিচার করতে চাই না, কারণ রিসেন্ট ফার্স্ট মিলিয়ে জাকির আলী জাতীয় দলের রেকর্ড খুবই ভালো। হ্যাঁ, আমাদের বর্তমান পরিস্থিতিতে জাকির আলী আমাদের ওয়ান অফ the best প্লেয়ারের মধ্যে, ব্যাটিংয়ের মধ্যে একজন। তো আমরা চাইবো বা সবাই চাইবো যে বাংলাদেশ ভালো কিছু করুক। দেখা হবে আপনাদের সাথে অন্য এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।